ইলিশ মাছ দিয়ে নানা রকম রান্না হয়, কার কোনটা বেশি পছন্দ কমেন্টস করে জানাবেন। তবে ইলিশ কেনার সময় মাথাটা একটু ছোট দেখে কিনবেন, ঘাড়ের জায়গাটা একটু চওড়া, আর পেটের ডিমটা যেন খুব বেশি দেখা না যায়, তাহলে এরকম ছোট্ট একটা ডিমও পেয়ে যাবেন আর মাছের টেস্টটা পাবেন একদম ষোলো আনা। তাই মাছটা এভাবে কেটে নিলাম, ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম কিছুটা লবণ, একটু হলুদ দিয়ে, তার সাথে আরও একটু মরিচ দিয়ে মাছটা ভালো করে মেখে একপাশে রেখে আমি রান্নার অন্য অন্য কাজগুলো এগিয়ে নিব। এভাবে মাছটা মেখে কিছু সময় রাখতে পারলে মাছের স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তা ভালো করে নেড়ে চেড়ে মাছের গায়ে গায়ে একদম হলুদ মরিচ লবণটা মেখে নিলাম। এইভাবে আপনারা কে কে করেন জানতে চাই, আর যারা করেন না তারা একবার টেস্ট করে দেখবেন। আমি আলু, পটল, টমেটো নিয়ে নিলাম। টমেটোটা এইভাবে কেটে নিলাম। আলু পটলটা আর পটল দুই টুকরো করে আর পটলের কাছাকাছি রেখে আলুটাও কেটে নিলাম। একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু সময় রান্না করে দিয়ে দিব আলু আর পটল। আলু পটলটা এইভাবে কিছু সময় ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম এক চামচ আদা রসুন, এক চামচ হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ। ঝালটা যে যেমন খান সেরকমই দিবেন, কম বেশি। টমেটোটা দিয়ে দিলাম। কিছু সময় সবজিগুলো মশলার সাথে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা পানি। গরম পানি দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিছু সময় রান্নার পরে এখন দিয়ে দিচ্ছি মাছ। আমার চ্যানেলে আপনি যদি আজকে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন নতুন রান্নার নোটিফিকেশন পেয়ে যাবেন। দিয়ে দিলাম কাঁচামরিচ। রান্নাটা একেবারে শেষের দিকে, চুলাটা অফ করে দিব। আমার কাছে যে কোনো রান্নাই রান্নার পর পর গরম গরম খেতে বেশি ভালো লাগে। এই দেখেন রান্নাটা কেমন হয়েছে, আলু পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। এরকম একটা রান্না যে খাবে সে আপনার কাছ থেকে রেসিপি নিয়েই ছাড়বে। তো বেশি বেশি করে ঝোল সবজি দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা। দেখা হবে নতুন আরেকটা রান্না নিয়ে।